পাড়াত্ত বৌদি ঈশা দাসকে মন্দিরে নিয়ে গিয়ে বিয়ে করেও ঘরে তুলতে নারাজ রিপন দাস ও তার পরিবার। ওই খবর ঝড়ের গতিতে ভাইরাল হতে না হতেই আবারও এক ঘটনার জেরে উত্তাল পরিস্থিতি শালবাগান এলাকা। গতকাল পূর্ব মহিলা থানা থেকে ফেরার পর এলাকার বিজেপি নেতাদের দ্বারস্থ হয়ে মীমাংসার আর্জি জানায় ঈশা দাস ও তার পরিবার। বিজেপির নেতারা প্রতিশ্রুতি দেয় ঘটনার মীমাংসা করবেন, কিন্তু বৃহস্পতিবার হঠাৎ করে তারা বেঁকে বসে। প্রতারিতার পরিবার ও এলাকাবাসীর অভিযোগ, রিপন দাসের বাবা রাজু দাস নব্য বিজেপি কর্মী হিসেবে বিজেপি দলে যুক্ত হবার পর থেকেই স্থানীয় নেতাবর্গ ও পুলিশ বাবুদেরকে পকেটে পুরে নিয়েছে। ওই পরিবার মাংসের দোকানের আড়ালে মদ এবং ড্রাগসের বাণিজ্য চালায় বলেও অভিযোগ। এদিকে বৃহস্পতিবার প্রতারিতা ঈশা দাস সপরিবারে রিপন দাসের বাড়ি গেলে রিপন দাস পালিয়ে যায়। অন্যদিকে তার পরিবার তাকে বিশ্রী ভাষায় গালিগালাজ করে বলে অভিযোগ। ঈশা দাসের সাথে রিপন দাসের ছোট ভাই রূপন দাস ধস্তাধস্তিও করেছে বলেও অভিযোগ উঠেছে। অন্যদিকে ছেলের পক্ষের অভিযোগ হলো, ঈশা দাসের নাকি একাধিক বিবাহ হয়েছে এবং একাধিক অবৈধ সম্পর্ক রয়েছে। মন্দিরে ঘটে যাওয়া রিপন দাসের সাথে ঈশা দাসের বিয়েটাকেও স্পষ্ট ভাষায় অস্বীকার করছে রিপনের মা বাবা। ওই ঘটনার জেরে এলাকার উত্তপ্ত নাগরিকদের মধ্যেও বিবাদ লেগে যায়। গোটা ঘটনার জেরে সন্ধ্যা থেকেই এলাকায় বেশ উত্তপ্ত পরিস্থিতি। ঈশা দাস বর্তমানে রিপনের বাড়িতেই অবস্থান করছে এবং রিপনকে না পেলে সে আত্মঘাতী হবে বলেও প্রকাশ্যে জানিয়েছে। এই অবস্থায় রিপন দাস ও তার পরিবারকে স্থানীয় শাসক দলীয় কিছু নেতা আশ্রয় দিচ্ছে বলে অভিযোগ করেছেন স্থানীয়রাই।
এর ভিতরে এটা সিঁদুরের মতন এই কাজটা।
তাহলে তাই করা বিয়া করছে, বাদ দিয়ে।
তোর ভাই তাই নিয়ে গেছে না?
কাকু দাঁড়াও।
হে ভাই তাই নিয়ে গেছে না? কাকু খারাপ হইতাছে না?
চারটা বিয়ে করছি, প্রুফ দেন। আমি চারটা বিয়ে করছি, প্রমাণ দেন। আমি চারটা বিয়ে করছি, আপনি
আচ্ছা, এদিকে আইন, এদিকে আইন।
আমি চারটা বিয়ে করছি, প্রমাণ দেন। এখন দেন। ভাই দাঁড়াও, প্রমাণ দেন।
প্রশাসনে দেখবো, আমার নামে একটা মিথ্যা কেস দিয়ে
আমি চারটা বিয়ে করছি, এই লোক
আমরা বাড়ি ঢুকছি না, তুমি জিগাও না কেমনে আমার নামে এখন কেসটা লেখা দিছে? আমরা শুনেন, আমার নামে কেমনে কেসটা লেখা দিছে? আমরা বাড়ি ঢুকছি না, মেয়ে লোকরা এদিকে, পাড়ার সবাই এদিকে, বাড়ি ঢুকছি না, আপনারাও দেখছেন, আপনারা এখন বাড়ি ঢুকছি, আমরা নামে কেস কেমনে দিব? বাড়ি ঢুকছি না।
দাঁড়া, তার বাড়ি ঢুকছি, তার বাড়ি ভাঙ্গাচোরা করছি, আমরা বাড়ি ঢুকছি না।
পাড়ার সবাই জিগান, পাড়ার সবাই এরা আইন কিতাব আমি ইয়ে করি।
কইতাছে, সবাই কইছে, মায়ের বই আমরা কইছি যে তুমি যখন তার বিয়ে, হ্যাঁ বিয়ে করছে, তুমি হের বাড়ি যাও।
এখনো কুড়া দেয় সেটা তাই না, ভাই।
হের বাড়ি যাইছে।
আমার চারটা বিয়ে হয়েছে, প্রুফ
প্রবলেম তুমি না। প্রবলেম,
মেয়েদের জিগান, পাড়ার লোকরা জিগান, হেরা এমনি মিথ্যা কেস দিয়ে দেয় মানুষ।
প্রবলেম, প্রবলেম, তুমি প্রবলেম আছে তো? প্রবলেম।
হ্যাঁ? আর আমাদের রাস্তা তো ভিডিও করতে করতে ভিডিওতে আমরা দেন ঢুকছি।
প্রবলেম। প্রবলেম। দাঁড়াও, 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 প্রবলেম। প্রবলেম সিদ্ধ পড়া আরেক পোলা। আরেক, দাঁড়াও। এই সব, তোর কি হয়েছে? আরেক পোলা সিদ্ধ পড়া। ঠিক আছে? প্রুফ আছে। আরেক পোলা সিদ্ধ পড়া। এই যে।
কেসটা দেন দিছে ওখানে আমার নামে।
ভিডিও দেখেন। দেখেন।
দাঁড়াও না।
দেখেন। জানি না আমি। দেখেন।
এটা কি বিয়ার ভিডিও? এটা বিয়ার ভিডিও? পার্টি, পার্টি করতে পারি আমরা। পার্টি ভিডিও কেন? আমি কইছি আমার চাইরটা বিয়া হইছে, জামাইটা। চাইরটা বিয়া হইছে। অক্ষণ আনেন, অক্ষণ আনেন, অক্ষণ আনেন, অক্ষণ আনেন। আনেন।
পাড়ার একটা মানুষ এখানে লগে ইয়ে নাই, একটা মানুষ।
কিভাবে?
এটা যে ভালো যে।
পাড়ার কথা।
আমি বললাম আমরা বদ্দা। বাড়িতে ওখানে ঢুকছি। মেয়ে লোকটা রেজিং যাও। আচ্ছা, শুনেন। আপনারা জানেন, আমি একটু কথা বলতাম। দিদি, কয়েন। দিদি।
আমার বিচার করছে না তারা, তাহলে তারা ঘুষ খাইছে, আমি কমু। তারা কালকে কইছে, তারা কালকে কইছে।
আপনার ছেলের ব্যাপারে একটা অভিযোগ তারা কালকে করছে যে হ্যাঁ, তাইরে নিয়া বিয়ে করছে মন্দিরে। এখন আপনারা বাড়ির থেকে ওরে স্বীকার করতেছেন না, তারা এই নিয়ে থানাত গেছে। কি কইবেন আপনারা?
না, এই ব্যাপারে আমরা কোনো, এরার লগে কোনো, দাঁড়াও, এই ব্যাপারে তারার লগে আমরা কোনো কথাই নাই।
কথাই হইছে না?
না, তারার লগে কোনো কথা হইছে না। আমার এই আজকে এটা করছে আয়া। তারার লগে কোনো কথা হইছে না, একদিনও হইছে না কথা। আমি জানি না এই ব্যাপার, আমি পরশু দিন থেকে এই খবর জানছি। আমি এই ব্যাপার জানি না। তারারে আমি কইতাছি, আমার ছেলে যদি দুষ করে দেয়, আপনারা পুলিশ লইয়া আইেন, আই আমার ছেলেরে ধরে লইয়া যান। না, তারা তিনজন চারজনে মিলে আমার গেট মেট ভেঙে আমার ছেলেরে মাইরা, আমার বউরে মাইরা, এ আন্দা বালতি টালতি ফালাই আমার কুত্তা একটা মাইরা বাগাই দিছে। দুই কুত্তার ভিতরে একটা মাইরা বাগাই দিছে।
আচ্ছা, তুমি তো রিপন দাস।
না, না,
না, হ্যাঁ, ছোট ভাই।
ছোট ভাই। আচ্ছা, রিপন দাস কই? বাড়িতে আছে?
না, বাড়িতে নাই।
আচ্ছা, হের ব্যাপারে ওই মেইন অভিযোগটা উঠছে যে হ্যাঁ, মন্দিরে ভিডিও আছে ওইটার।
হ্যাঁ, হ্যাঁ।
কি কইবেন আপনারা, কি কইবেন? ঘটনাটা তো সত্যি।
আমার ছেলে যদি দোষী হয়, সাজা হোক।
প্রশাসন আছে তো?
প্রশাসন আছে, আমি প্রশাসনের দ্বারস্থ হমু।
যা খুশি জেল ফাঁসি তা হোক।
আচ্ছা, তারা কালকে থানাত গেছে, তারা এটা সুষ্ঠু মীমাংসা চাইছে।
তারা কি সুষ্ঠু মীমাংসা করছে কোন?
তারা মীমাংসা চাইছে, আর তারা মানে মহিলার দাবি হইছে আপনারা যাতে ওরে ছেলের বউ হিসেবে মাইন্না ঘরে কইছে না?
তো কইছে না ম্যাডাম আমরারে। না, না, এ বাড়িতে হামলা করছে কোন?
কে কে আইছে তারা?
এ তো এরা চারজন আইছে, আর এনা প্রবীর, আর উপনব ছোট ছেলে, আরো কয়েকজন অন্ধকার সব দেয়া যায় ম্যাডাম।
এখন আপনার ছেলে কই আছে?
আমার ছেলে তো বেড়ানিতে আছে, মামার বাড়িতে গেছে গা।
তারারে প্রবীর মজুমদার আর গোপাল দাসে কইছে বাড়ি ঘর ভাঙ্গা ঢুক।
ভাঙ্গা
তারা আইয়া ডেকা
এরপরে আগুন লাগাই দিব বিলে বাড়ি তক্ষণে।
টিনের মধ্যে ইট ডালতাছে, এরপর তা কইছে আগুন লাগাই দিব।
আগুন লাগাই দিব বিলে বাড়ি তক্ষণে আগুন লাগাই দিব বিলে, তাই এই মেয়ে লিখতে কইতেছে।
ও, আমার দুনুটা কুত্তারে মারছে ম্যাডাম, আমার বালতিটা আসলো এই জায়গাত লাইতে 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 ওই জায়গাত নিছে, নিয়া উইট করাইয়া বইছে।
এখন আপনারা কি প্রশাসনের কাছে ফোন করছেন বা জানাইছেন কিছু?
ফোন করছে প্রশাসন রে।
আপনারা কি পুলিশে ফোন করছেন?
সাংবাদিক আইছে না, হ্যাঁ।
পুলিশে ফোন করছেন নি?
হ্যাঁ, আমার ছেলে করছে মনে হয়।
আমরা বাঁচবার লাগি ম্যাডাম পুলিশের সাহায্য নিছি।
কোন থানাত ফোন করছেন?
এখন কোন থানা?
থানাত ফোন করছে তো কইতারি না।
আচ্ছা, পুলিশ কি কইছে, আইতাছে?
হয়তো পুলিশ আইছে তো। তো 100 নেই। আচ্ছা, তো আমি কি যাইতাম না? আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আপনারা কি ফোন করছেন পুলিশরে?
ঠিক আছে, ঠিক আছে। ও, আমার বউর মারছে।
আমারে কেউ ঢুকাইছে না, আমি নিজের ইচ্ছায় ঢুকছি। তারা তারা ছেলেরে বাইর করে না, তার লাগি আমি নিজেই ঢুকছি। আমারে কেউ ঢুকাইছে না, কোনো পাড়ার কোনো ছেলে ঢুকাইছে না আমারে। একটা পাড়ার একটা ছেলে ভিতরে ঢুকছে না, আমি ঢুকছি, আমার বোন, আমার মা ঢুকছে না।
গেটের বাইরে, আমরা গেটের বাইরে মেয়ে জমকা ঢুকতেছে, আমরা গেটের বাইরে তো ভিডিও করতেছি, গেটের বাইরে তো ভিডিওটা করতেছি আমরা, মেয়েরা জমকা ঢুকতেছে, কেমনে আমার নামে কেস দেয়? বাড়িতে ঢুকছি না আমি, আমার নামে কেমনে কেস দেয়? কেমনে কেস দেয়? জমকা মেয়েটা ঢুকতেছে বাড়ি, এই জমকা আমরা বাইরে, ঠিক আছে? ভিডিওটা দেখছেন, কেউ ঢুকছে না, এই দেখেন, এই দেখেন, বাড়ির ভিতরে দেখেন কেডা কেডা ঢুকছে, ঠিক আছে? প্লাস ওনার ছেলেটা, ছোট ছেলে, মেয়ের লগে মারধর করছে বাইরে এসে এরা। হ্যাঁ। শুধু শুধু এই মহিলাটার নামে পূর্ব থানার ভিতরে আপনারা খবর লয়ে দেখেন, মাদক ব্যবসা করে। এখন তাদের ছেলে পলাতক, মদ লইয়ে এসে গাড়ির ভিতরে মদ লইয়ে পলাতক এখন, ঠিক আছে? বাজারে যায় জিঙ্গান, ব্যাগের ভিতরে মদ বেরা বাগ যায়। আমরা গেছি এখন, হেরা মাদক ব্যবসা করে, বাড়ির ভিতরে পুলিশে কোনো সময় হামলা করে না হেরার, হেরার লগে আইন সবকিছু হেরার লগে জড়িত, ঠিক আছে? পুলিশ হেরার কাছে না, পুলিশ না, তাও হেরা কো চিল্লা চিল্লা, দাঁড়াও।
জড়িত। আইন কিনে আছে।
চিল্লা চিল্লা, দাঁড়াও। চিল্লা চিল্লা কো, আমার
এক ঠাড়া মারবি। চুপ। আইন কিনে রাখছে না?
হেরা না, কিনে রাখছে।
আইন কিনে রাখছে না?
হেরা চিল্লা চিল্লা চারটা করুক না 10টা করুক, এটা আমাদের কাল আপনার পুলা তো জানি না গেছে।
এই চারটা বিয়া করছে।
পুলা জানি না গেছে তো, না জানি না গেছে।
বেশি কথা বলি না।
জানি না গেছে তো। প্রমাণ আছে, আমরা সবাই জানি। আমরা
পুরো ঘটনা সম্পর্কে কি বলছেন ঈশা দাস, শুনুন তার বক্তব্য। Agartala থেকে সমরজিৎ চৌধুরীর রিপোর্ট, Tripura Pioneer.
তাইনে যে আজকে ওখানে ফটোটি দেখাইছে, ম্যাডাম, ফটোটির মধ্যে আজকে যদি আমি হের লগে, হে আমার ভাই, ভাই হিসেবে কইতেছি, হের লগে দাঁড়াইছি বা আমি আরেকজনের সাথে দাঁড়াই একটা ফটো তুলছি, আমি কি তার সাথে বিয়ে করছি? এটা কোনো প্রুফ আছে যে আমার জামাই?
তোমার ফোন নম্বর কোন?
চাইর বিয়ে হইছে, এই কথা যে কইছে ভদ্রলোককে।
এটা কে হয়?
তাইলে কি হয়? আমারে মারধর করছে। আমি যার সাথে বিয়ে করছি, ছেলের ভাই রূপন দাস। হ্যাঁ, আমারে এসে হাতে ফাঁসা দিছে, আমারে কো নদী প্রয়োজনের আবার বিয়ের ভিডিও, এসব ধরনের কথা কনে আমি ধরছি এভাবে যে তুই কি কইছস কথাটা, তুই একটা মেয়েরে এইভাবে এমন ধরনের কথা কইছস? তারপর আমার এমন ভাবে ধরছে, মানে আমার বুকের এই জায়গার মধ্যে ধরছে, এমন জোরে ধরছে, আমার এখন বুকে ব্যথা করতেছে, আমি পারতেছি না ম্যাডাম।
তোমরা থানাত গেছিলা, আজকে আইছো এখানে আবার, আজকে এখানে আইছো কেন?
কালকে আমরা থানা যাওয়ার পরে থানার থেকে যে আমরা কইছি, জানাইছি যে কইছে পাড়ার মেম্বার টেম্বার যারা আছে তারা কইছে বইসে একটা শেষ করবো এটা। তো ঠিক আছে, আমরা আইছি, আইছি পরে পাড়ার মেম্বার সবাই বইছে, বইছে পরে তারা ছেলেরা তো লুকাই রাখছে, তারা গার্জিয়ান গেছে, গিয়ে সেটা কইছে ছেলে নাই, এক পক্ষেতে কথা কোনো কিছু হইতো না। তারপরে কইছে আজকে আমরা মিটিং ডাকেছে 7টার সময়। 7টার সময় আমরা পাড়ার মানুষরা জানাই টানাই সবাই জানাই আইছি, আইছি পরে মেম্বার প্রধান কয় এটা নিয়ে বলে কোনো বিচার তারা করতে পারতো না, তারা কোনো বিচার করতে পারতো না। তখন আমি কইছি আমি মেয়ে দিকে কি আমার কোনো বিচার নাই? কয়, আমরা পাড়ার মধ্যে করলে ভেজাল হইবো, তাহলে দেখা যায় আজকে একটা মেয়ের জীবন শেষ হবো, তারা পাড়ার তারার লগে লিঙ্ক ভালো, তার লগে তারা বিচার করতো না। তারপরে আমি কইছি যে আমি যাবো, আমি হের বাড়িতে নিজে যাবো, আমি হেরে বাইর করবো। হের বাবা মা গাড়ি দরজার গেটের মধ্যে এরকম ভাবে দাঁড়িয়ে আছে। আমি কইছি আঙ্কেল আপনি সরেন, আপনি পুরুষ মানুষ, আপনি সরেন, না হলে গায়ে ধাক্কা লাগবো। কইছি তাইনে সরে না, তারপর তাইনে সরছে, আমি গেট লাগাইছি, আমি গেট ধাক্কা দিয়ে ভিতরে ঢুকছি, আমি যেটা সত্যি এরকম আমি গেট ধাক্কা দিয়ে ঢুকছি, একটা পাড়ার ফুলাফাইন কেউ বাড়ি ঢুকছে না, কেউ ঢুকছে না। আমি, আমার মা, আমার বোন ঢুকছি, বোন ঢুকে কথা কইতেছি, হেরা বাড়ির ভিতরে বাজে বাজে গালিগালাজ করতেছে। তারপর হের ছোট ভাই আইসে, এসে একটা ব্যাড ওয়ার্ড করছে, কইছে, কইছে এসবের আবার কি এর ভিডিও? হেরে আমি কইছি এই তুই কি কইছস? আমার মা তুইল্লা গালি দিছে, তো আমি স্বাভাবিক কমু কইছি। পরে হে ম্যাডাম দেখেন আমার হাতের মধ্যে খামচি দিয়ে ধইরা আমারে শরীর ঝাঁকড়ায় ফালাই দিছে এনো। তারপরে হেরে আমি ধরছি, তুই যাইতে পারতি না, তোর ভাই না হলে তুই এলো সামনে কথা ক। তারপর হে আন্দার ঢুকছে দৌড়ে, তখন আমার বোনের জামাই গিয়ে সেটা এটার মধ্যে ধাক্কা দিছে, ভাই খুল, এটা খুল। তো খুলছে না, হেরা শুধু শুধু কয় আমরা বলে গেট মেট ভাঙছি। আপনি দেখেন কোনোখানে ভাঙাচোরা নাই, এখানে বালতিটা আসলে আমার বুকে ব্যথা করতেছে, হে এমন ভাবে আমারে ধরছে, হের ছোট ভাই মহিলা হইয়া, আমি হে একজন পুরুষ হয়ে আমি মহিলারে আমার এমন ভাবে ধরছে, আমি বালতিটা পা দিয়া ফেঁকে ভরানো আসলো, এটা আমি এনে এনে সেটা আমি এনে বইছি, আমি কইছি আপনার স্যার আজকে যতদিন যতক্ষণ নাই আমি এখান থেকে যাইতাম না।
আচ্ছা, তারা কইতাছে তারা যে কোনো কিছুই জানে না।
তারা ম্যাম সব জানানি হয়েছে, তারা কি জানে না? সব জানানি হয়েছে, সোশ্যাল মিডিয়ায় সবখানে জানানো হয়েছে ম্যাম, তারা জানে না, সব জানে। আমি কালকে পাড়ার মধ্যে ভিডিও আছে, পাড়ার মেম্বার প্রধানের সবার সামনে তারাও আছে, তারার সামনে জানানো হয়েছে, কি জানে না তারা ম্যাম? আমার কোন তারা জানে। আমি আজকে এতটুকুই কইছি, আমি আজকে এনে বইছি, আমার বিচার চাই, নাইলে ম্যাম আমি সুসাইড করুম। কেন নিউজে কোনোখানে বাদ নাই যে এই জিনিসটা নাই। আমি একটা মেয়ে, আমি পারতাম না, আমি হেরে লাগবো।
হেল্প করছে নি কোনো, এটাও তোমরা
আমারে কোনো পার্টিতে কোনো হেল্প করছে না। কালকে কইয়া দিছে, হের বাবা মা গেছে সবার সামনে, পার্টির লোকের সামনে হের বাবা মা গেছে, হের বাবা মা ওখানে অস্বীকার, হেরা বলে জানে না। হের বাবা মা গেছে, কইছে কালকে বিচার করবো, আজকে 7টার ডেট দিয়ে দিছে, আজকে আইছি পরে তারা কয় আমরা পারতাম না, পাড়ার বেজাল আমরা পারতাম না।
মেম্বার প্রধান তারা কোন দলের?
তারা মেম্বার প্রধান কোন পক্ষে করছে?
মেম্বার তারার পক্ষে কথা কইছে, কইছে তারা পারতো না।
তারা এমনি রাজনৈতিকভাবে কোন দলের লোক তারা?
তারা বিজেপি।
বিজেপির লোক। আচ্ছা, আর তারা তারার সাপোর্টে তুলে কইতাছে,
তারা তারা সমাধান সাপোর্টে কইছে, পারতো না। কালকে আমরারে কইছে, আইতা, আমরা আশা দিছে যে তোমারে বিচার দিমু, তোমার ন্যায় হইব, কিন্তু আজকে তারা আইছে না। তারা আইছে পরে তারা কয়, "আমরা পারতাম না ম্যাম, আমি কি করতাম আমারে কোন, তারা পারতো না।" তার লাগি আমি বাধ্যমূলক হয়ে এখন এর বাড়িতে ঢুকছি। এর ভাইয়ের একটা ছেলে হয়ে আমার উপরে হাত তুলে, তার কারণে আমি এখান থেকে বালতি ডাইনা এখানে বইছি। এরা কয়, আমি বলে বালতি ভাঙতাছি, ঘর বাড়ি কিচ্ছু কিছু দেখেন আপনারা, কোনো কিছু ভাঙা আছে নি? কিচ্ছু নাই। তারা কয় ওখানে তারা কিচ্ছু জানে না, তারা কালকে এত কিছু জানার পরে তারা জানে না, তারা ছেলেরা লুকাই রাখছে। কিন্তু ম্যাম, আমি জানি না, আমি এটাই চাই, আমার হেরে লাগবো স্বামী হিসাবে, বাস। আমি এখানে বইছি, আজকে যদি হেরে এনে না আনে, আমি সবার সামনে কইতেছি, আমি সুইসাইড করুম।
আচ্ছা।
আমি সুইসাইড করুম, আর এটা দায়ী পাড়ার মেম্বার প্রধান আর তারা থাকবো।
এখন আপনি তো কালকে এটা সুষ্ঠু মীমাংসা চাইছেন।
হ্যাঁ, এখন চাইছি।
আজকের এইসবের পরে কি আপনি মামলা করবেন বা কিছু আপনি ভাবতাছেন?
আমি হ্যাঁ, ভাবতেছি আমি মামলা করুম, কিন্তু আগে আমার হেরে আইনা দেন সামনে, আমি জানি না আমি কিতা করুম, কিতা কিচ্ছু বুঝতাছি না আমি। হ্যাঁ, সামনে আনেন, হ্যাঁ রে, এখন আমি আমার চোখের সামনেই দেখতে পারছি না। বিচার কি কি, তারা কিতা করতেছে আমি কিচ্ছু বুঝতেছি না।